Happy birthday to you.
ওখান থেকে বলটা নেবে, দিয়ে এখানে শেষ করতে হবে, ঠিক আছে? এখানে ফার্স্ট কে ধরছে, তুমি সেকেন্ড কে ধরছে, ভালো করে ধরবে, উল্টো পাল্টা যেন না হয়, ঠিক আছে?
দাগে পা দাও, সোনা তুলে আবার দৌড়াবে। হ্যাঁ, দাঁড়াও, বাসি হয়নি। এই লাইনের এপারে তোল, তাড়াতাড়ি তোল। হ্যাঁ,
আচ্ছা, প্রথম যে হয়েছে অমিতা তারণ, ওনার গার্জিয়ান যিনি এসেছেন ওনাকে একটু মাঠের এটা একটু দাঁড়ান। অমিতা তারণ, হ্যাঁ, প্রাইজ তুলে দিল ওর মাই ওর হাতে।
আসো আসো আসো, ছবি তোল, ছবি তোল। ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট
হয়ে গেছে।
ভিডিও কি মারা আছে?
আর থার্ড হয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি মুখার্জি এই প্রাইজটি, সুপ্রীতি মুখার্জি এই প্রাইজটি ওর মাই ওর হাতে তুলে দিচ্ছে। আচ্ছা, যারা দৌড়েছিলে 5 থেকে 7 বছরে, অর্চিমা মিত্র।
দাঁড়া দাঁড়া দাঁড়া, 3 নম্বর দে, দে।
হচ্ছে 8 থেকে 10 বছর বালিকাদের স্পোর্ট প্রতিযোগিতা।
এই ফেল হয়ে তো পুরো যেতে হবে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পুরোটাই নিতে হয় তো।
পুরোটাই নিয়ে এসছে।
পুরোটাই নেওয়ার নিয়ম, পুরো খেতে হয়।
দেখো কি নিয়েছি। আরে মাঠে খেলা ছিল না, তোমরা তো দেখো মাঠে খেলা ছিল, মানে মাঠে এখানে মাঠে খেলা ছিল। একটা বোতল পেয়েছি, খুলে দেখাবো। ব্যাগে ব্যাগে দেখো, খুলেই দেখাচ্ছি, তোমার বুঝবো না। দেখো এখানে আছে, এটা স্কুলে নিয়ে যাবো। এ দেখো কাপড় আছে, এটা আমি সকালে পেয়েছি, এটা সকালে পেয়েছি। এটা কারা খুলে দেখাই, এটা মা জল খুলে দেবে, মা জল জলটা করে স্কুলে নিয়ে নিয়ে জল খাবো, এরকম করে জল খাবো। কাপড় আছে, তারে তা আমাদের কাপড় ফুটুল ডিজাইন ডিজাইন হাঁড়ি দুটো পেয়েছি। মা এটা মা কাজে রাখবে। টিফিন রাখতে পেয়েছি। চামচ পেয়েছি, চামচ খাবো এটা দিয়ে খাবো। তারপর এটা পেয়েছি, পেয়েছি রেখে দিয়েছি। স্কুলে ভর্তি হবে নাকি আবার কি করবো, রাতের করি তাই খেতে যাচ্ছে। আছে। তারপরে বক্স আছে, বক্সটা আরো সকালে পেয়েছি, বলটা বেশি বলতে এটা আমার হাজবেন্ড, এটা আমাকে দিয়েছে। বাবারে পিছনে বক্সটা দেখেছো? আর এটা দিয়ে কাজ করবে। আমি এখন খাবো তো, তাই খাবো এখন, আমি খাবো তো। মা এখন বাসনটা ধুই খাবো। এখন বাই বাই। দেখছি তো বিশ্বনাম বন্ধ করলাম। বাই।
কটা বাজে? 58, 2 মিনিট। চলো, কিচ্ছু আয়োজন করে উঠতে পারিনি, গিয়ে যাবো ভেবেছিলাম, মেয়ে ঘুমিয়ে পড়েছে আর খেলা ছিল স্পোর্টস, এই জন্য তাড়াতাড়ি করে এসে দোকানে চলে এসেছি। দোকান খুলে দিয়ে দাদা তো ক্লাবেই রয়েছে আজকে, ক্লাবে বন্ধুদের সব খাওয়া দাওয়া আর কি, পিকনিক টাইপের ছোটোখাটো। আর আমি এখানে যেটুকু অ্যারেঞ্জমেন্ট করলাম তার মধ্যে। চলো, এখনও ঘড়িতে তোমার বাজে কটা একবার দেখিনি। তো চলো, হ্যাপি বার্থডে।
Happy birthday to you, happy birthday to you.
Thank you.
ধরো এটা ধরো, হ্যাপি বার্থডে, এইটুকুনি গিফট। আর মেয়ে বলেছে সকালবেলা উঠে যা যেটুকু করবে এটা একটু কাটো, আর ক্যান্ডেল নেভাবে না এবার থেকে, ঠিক আছে? ক্যান্ডেল ফু দিয়ে নেভানোটা খুব খারাপ। এই উল্টো দিক দিয়ে ধরো, স্পুনটা এদিকটা করে ধরো। হুম, কাটা না। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Supriyo, happy birthday to you. খাও
দাঁড়ান একটু ক্যান্সেল করে দিই।
না, আচ্ছা না, দাঁড়া, ফিনিশ ফিনিশ ফিনিশ।
ফোনটা দেখে যাবো।
কাজ করছে মামু না কেন আমি বলেছি বলে না সেটা বল না। আর কিছু পাইনি, দেখালাম যখন
তো কাজটা নিয়ে কাজটা মিটিয়ে বসলাম, আর মা তো সব করে দিয়েছে রান্না বান্না। মেয়েকে দিতে গেছিলাম স্কুল, স্কুল থেকে এসে এই বসলাম। আর কালকের ভিডিওটা পুরো কমপ্লিট করিনি, যেটুকু ক্লিপ তোমাদের সাথে কুচি কুচি তুলেছি সেটা তো জুড়ে দিলাম। বার্থডে ব্লগটা ছিল, সারাদিন ধরে ভিডিও সেভাবে করা হয়নি। তা আজকে সারাদিন একটা টেনে তোমাদের সাথে ভিডিওটা আজকে শেষ করবো। সুপ্রীতি গেছে পড়তে, স্কুলে গেছিলো তার আগে, আর আমি স্কুল থেকে নিয়ে এসে ওর একটা হাতের কাজ করছিলাম, কী করছিলাম চলো দেখাই। আর এই যে বসে আছে দোকানে, ও পড়তে গেছে, আর মা রান্না করা হয়ে গেছে, মা শুয়ে আছে। চলো আমি একবার সুপ্রীতির হাতের কাজটা এসে দেখাই। এই যে একটা স্কুলে দিয়েছে বানাতে, ফুল দিয়ে মাটির হাতের কাজ। আর স্কুলে গিয়ে এটা ভেঙে ফেলেছিল বাচ্চারা মিলে। যাই হোক, ওই টুকরোটা আর পাইনি, কিছুটা জুড়েছি আর এইটুকু করেছি।
ক্যামেরা।
সবাই ঘুরে ঘুরতে ঘুরতে যাচ্ছে। আমি
হ্যালো।
কালো আসছে পিকচারগুলো, হ্যাঁ
নাম্বারটা কার? ও
কালো আসছে।
যাবো আমি কেন?
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে টু you.
Happy birthday dear দাদা, হ্যাপি বার্থডে। দেখে
আমি খাই। দেখ।
Happy birthday.
মুখে মুখে
আজকে রাতে হবে খাবার,
দাঁতে ঘষে দে।
তো চলো সকালবেলা তো সাত সকালে পুজো টুজো সেরে সব ঠাকুরদের পুজো দিয়ে রান্নাবান্না যা ছিল করে ঘষে মেজে মা সব হাতে হাতে এগিয়ে দিয়েছিল, সব রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ধোয়া মাজা। আর চলো কেক কাটাও হয়ে গেছে, বাবাই এসেছিলো। আর এদিকে রান্নাবান্না তো সব কমপ্লিট, এখানে সব রয়েছে ভাজা, তারপরে এখানে স্যালাডের এই যে শসা কুচি, এটাই রয়েছে দেখো চাটনি, এখানে রয়েছে দেখো ডাল মাছের মাথা দিয়ে, আর এখানে রয়েছে কি বলে মাছের একটা মাখা মাখা তরকারি, আর এখানে রয়েছে পায়েস। মিষ্টিটা আনতে বলা হয়েছে। তো চলো আমার এখানে সব কিছু রেডি। চলো সারাদিনে প্রচুর দৌড়াদৌড়ি দৌড়ঝাঁপ করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো? আশা করি ভিডিওটা ভালো লাগলো। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, subscribe অবশ্যই করে যদি ভালো লেগে থাকে কিছু। তো চলো ভিডিও আজকে এখানে আমি শেষ করছি, আবার নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো। আজকের মতো টাটা।